আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। android apps তাও আবার free, এটা কি আসলেই পসিবল? অ্যাপস কি ফ্রিতে আসলে বানানো পসিবল, তৈরি করা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা আসলেই সম্ভব। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি android এর একটি অ্যাপ্লিকেশন অ্যাপস তৈরি করবেন বিনা পয়সায়। সেটা আপনার ইউটিউবের চ্যানেলের জন্য হতে পারে, আপনার ওয়েবসাইটের জন্য হতে পারে, ব্লগের জন্য হতে পারে, পার্সোনাল যে কোনো কাজের জন্য আপনি একটি android অ্যাপস তৈরি করতে পারবেন বিনা পয়সায় খুব সহজে এবং পাবলিশও করতে পারবেন বিভিন্ন মাধ্যমে। গুগল প্লে স্টোরে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যাপস, এই অ্যাপসের লোগোগুলো দেখতে পাচ্ছেন। আমরা আসলে বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করে থাকি। তো এই অ্যাপ্লিকেশনগুলো আসলে আমরা ফ্রিতেও এখন ইচ্ছা করলে আমাদের পার্সোনাল কাজের জন্য, কিংবা আমাদের যদি কোনো ওয়েবসাইট থাকে, আমাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, আমাদের জন্য আমাদের যদি কোনো পার্সোনাল ব্লগ থাকে, সেই ক্ষেত্রে আমরা নিজেরাও এখন থেকে ফ্রিতে একটি android অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারবো এবং পাশাপাশি সেটার সাথে আমি ইনকামও করে নিতে পারবো এই android অ্যাপসের মাধ্যম থেকে। অনেক সময় দেখবেন যে আপনারা যখন অ্যাপসগুলো অন করেন তখন দেখবেন বিভিন্ন ধরনের অ্যাড কিন্তু শো করে। তো এই এই ডিটেলসগুলো আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দিব। এখন আমি শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে খুব সহজে ফ্রিতেই আপনি একটি android অ্যাপস তৈরি করবেন আপনার ওয়েবসাইট অথবা ইউটিউব অথবা যে কোনো কিছুর জন্য। তো চলুন শুরু করি নতুন কিছু। তো এর জন্য একটি ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এই ওয়েবসাইটটি আপনি ইচ্ছা করলে মোবাইল থেকেও ক্রিয়েট করতে পারেন অথবা কম্পিউটার থেকেও ক্রিয়েট করতে পারেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি আমার কম্পিউটার থেকে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটি ওয়েবসাইটের জন্য আপনাদেরকে যেতে হবে। ওয়েবসাইটটির নাম হচ্ছে অ্যাপস গাইসার। এই ওয়েবসাইটে আপনাদেরকে যেতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে সরাসরি যেতে পারেন। তো এখানে আসার পরে আপনি ক্রিয়েট অ্যাপ, রাইট সাইডে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাপ, এখান থেকেও আপনি নতুন করে ক্রিয়েট অ্যাপ করতে পারেন অথবা ক্রিয়েট নাও, এখানে ক্লিক করলেও আপনি অ্যাপস ক্রিয়েট করতে পারেন। তো আমি ক্রিয়েট নাওয়ে ক্লিক করলাম। ক্রিয়েট নাওয়ে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পপুলার, তাদের যে পপুলার অল টাইম হিট যেগুলো, সেগুলো messenger, website, browser, text quiz, এইসব আসলে রেডিও স্টেশন, এইসব বিভিন্ন ধরনের অ্যাপস এখানে শো করছে। তো আমি যদি ওয়াল অপশনে সিলেক্ট করি, প্রথম থেকে আপনাদের দেখিয়ে দিই, দেখেন নর্মালি আপনারা এই ধরনের অ্যাপসগুলো খুব সহজে ইউজ করতে তৈরি করতে পারবেন আপনারা উইদাউট কোনো টাকা পয়সা, উইদাউট এনি ডলার, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। আপনারা যদি ইচ্ছা করেন যে আমি একটা ব্রাউজার ক্রিয়েট করব, গুগল ক্রোম যেরকম, মজিলা ফায়ারফক্স যেরকম, আপনি ইচ্ছা করলে একটি পার্সোনাল ব্রাউজারও তৈরি করে নিতে পারেন আপনার নামে, কিংবা আপনার কোনো ওয়েবসাইট থাকলে আপনার ওয়েবসাইটের জন্য তৈরি করে নিতে পারেন। তো আমি আসলে শর্টকাটে দেখানোর জন্য মোবাইল টিভি দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল টিভি। তো মোবাইল টিভির জন্য, নিউজের জন্য, তো আমি আসলে শর্টকাটে দেখানোর জন্য এখন ইউটিউবের একটি অ্যাপস আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো। তো আমি এর জন্য ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন, ইউটিউবে ক্রিয়েট করার পরে দেখতে পাচ্ছেন টেমপ্লেট ডেসক্রিপশন। আমি ডেসক্রিপশনটা একটু পরে দিব, নেক্সটে ক্লিক করব। আপনারা অ্যাপসটি ক্রিয়েট করার পাশাপাশি আপনি সাথে সাথে প্রিভিউ করতে পারবেন যে আপনার অ্যাপসটি আসলে কি ধরনের, কেমন দেখা যাচ্ছে। তো এটা আসলে আপনারা সাথে সাথেই প্রিভিউ করতে পারবেন যে আপনার অ্যাপসটা এরকম দেখা যাচ্ছে। তো আমি এখন আমার একটি অ্যাপস তৈরি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন অ্যাপস সেটিংসে আপনাকে enter channel U R L or name, আপনার যে চ্যানেলের ইউটিউব চ্যানেলের যে ইউআরএল সেই ইউআরএলটি এখানে দিতে হবে। তো আমি আমার YouTube channel Technology Times B D, আমি এই চ্যানেলের জন্যই একটি অ্যাপস আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ভিডিওটি আমি আবারও বলছি, ভিডিওটি আপনার একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ কোনো কিছু মিস হলে কিন্তু তাহলে আর অ্যাপসটি ফুললি ক্রিয়েট হবে না, তখন বিভিন্ন রকমের প্রবলেমে পড়তে পারেন আর আপনারা বিভিন্ন রকমের কোশ্চেনের সম্মুখীন হতে পারেন। সো আমি আবারও বলে নিচ্ছি, ভিডিওটি অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবেন। তো এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার চ্যানেল ইউআরএল। তো আমি এই চ্যানেলের ইউআরএলটি ক্রিয়েট করব। আপনারা নর্মালি মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকেও নিতে পারেন, অথবা ব্রাউজার থেকে হোম হোম বাটনে ক্লিক করে যে কোনো চ্যানেলের, আপনার যে কোনো চ্যানেলের হোম বাটনে ক্লিক করে ফিচার্ডের আগ পর্যন্ত কপি করে নিতে পারেন। তো আমি এখান থেকে কপি করে কপি লিঙ্ক অ্যাড্রেস, আমি লিঙ্ক অ্যাড্রেসটি কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমি একটু মাউসের মাউসটিকে বাইরে ক্লিক করলাম। স্প্লিট চ্যানেল ইন্টু প্লেলিস্ট, আপনি ইয়েস নো দুটাই করতে পারেন। এটার মানে হচ্ছে আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করবেন তখন কি এই অ্যাপসে অ্যাজ এ প্লেলিস্ট আকারে অটোমেটিক এটাকে আপডেট করে নিবে, সেটা যদি চান তাহলে ইয়েস দিবেন, আর যদি না চান, এখন যে ভিডিওগুলো আছে শুধুমাত্র এগুলোই যদি দিতে চান সেক্ষেত্রে নো করে দিবেন। তো আমি ইয়েস করে দিচ্ছি, ইয়েস করে দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তো এখন আমি একটু প্রিভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে আমার চ্যানেলের প্রিভিউটা কীরকম দেখা যাবে। তো প্রিভিউ দেখার জন্য click here to see the preview, এখানে আপনি ক্লিক করলে আপনার চ্যানেল, আপনি যে ইউআরএলটি বসালেন কিংবা আপনার অ্যাপসটির আউটলুকিংটা দেখাবে, যে আপনার আউটলুকিংটা এরকম দেখাবে। দেখুন আমার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গিয়েছে, তো সরি অ্যাপসটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমার অ্যাপসটি আউটলুকিং এরকম দেখাবে। আপনি ইচ্ছা করলে এখান থেকে কালার চেঞ্জ করে দিতে পারেন, সেই সেটিংসগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি অ্যাপ নেম দিব, আমার অ্যাপসটির নেম দিব। আমার অ্যাপসটির নেম যেহেতু চ্যানেলের নেমেই আমি অ্যাপসটি ক্রিয়েট করছি, সো এই নামটি আমি দিয়ে দিচ্ছি, আমি আমার চ্যানেলের নেমটি দিয়ে দিচ্ছি। নেক্সট নেক্সট করার পরে ডেসক্রিপশন, আপনার এই অ্যাপসটি আসলে কি সম্পর্কিত সেই ডেসক্রিপশনটি আপনাকে অবশ্যই দিয়ে দিতে হবে। তো আমি আমার ইউটিউব চ্যানেল যেটি Technology Times BD, যে ডেসক্রিপশনটি আসলে দেওয়া ছিল, তো এখানে এই এই ডেসক্রিপশনটি আমি এখন দিয়ে দিব।
তো কপি করে আমি এখানে দিয়ে দিচ্ছি। নেক্সট, ডিসক্রিপশনটি অ্যাড করার পরে নেক্সট। এখন যে অপশনটি সেটি হচ্ছে আপনার কাস্টম লোগো। আপনি যদি চান যে আপনার নতুন কোনো লোগো কিংবা আমার যে চ্যানেলের লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন এই লোগোটি যদি আমি চাই যে এখানে আপলোড করব, সেক্ষেত্রে আমি লোগোটি আপলোড করতে পারবো। অথবা আপনাদের যদি লোগো না থাকে না থেকে থাকে তাহলে ডিফল্ট আইকন যেটা এই এই ধরনের আইকন এটাই শো করবে। তো আমি কাস্টম আইকনে ক্লিক করব, আমি আমার যে পার্সোনাল লোগোটি চ্যানেলের সেই লোগোটি অ্যাড করে দিব। এর জন্য কাস্টম আইকনে ক্লিক করব। কাস্টম আইকনে ক্লিক করার পরে আপলোড, আপলোড থেকে আমি আমার চ্যানেলের যে লোগোটি সেই লোগোটি এখন অ্যাড করে দিব। আমি আমার লোগোটি অ্যাড করে দিচ্ছি। এখন এখান থেকে আপনি আপনার লোগোটিকে ক্রপ করে নিতে পারেন, যদি ছোট বড় হয় সেই ক্ষেত্রে ক্রপ করে নিতে পারেন। দেখুন আমার লোগোটি কিন্তু অনেক বড়, সো আমি এখন এটাকে ছোট অথবা বড় করে নিতে পারি। আমি একটু ক্রপ করে দিচ্ছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। ওকে, তো আমার লোগোটি বসানো হয়ে গেছে। এখন আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি আমার প্রিভিউটা কেমন হবে, একটু পরে দেখিয়ে দিচ্ছি। সাবমিটে ক্লিক করার পরে আপনার পরবর্তী স্টেপ হচ্ছে নেক্সট। আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে আপনি মনে রাখবেন যেহেতু আমরা এখানে এই সাইটটিতে সরাসরি চলে এসেছি, তো আমার যে অ্যাপসটি আমি মাত্র তৈরি করলাম সেই অ্যাপসটি আসলে পাওয়ার জন্য আমাকে অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি আগে অ্যাপসটি ক্রিয়েট করে নিচ্ছি। ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশনে আমি ক্লিক করলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আপনাকে বলবে রেজিস্টার, আপনার use verify your app ownership, এই অ্যাপসটি যে আপনার নিজের সেইটা আসলে কিভাবে তারা ভেরিফাই করবে। তো এর জন্য একটি অ্যাকাউন্টস লাগবে, অ্যাকাউন্ট লাগবে যেটি আমি একটু আগেই বললাম। তো এর জন্য আসলে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার একটি আইডি ক্রিয়েট করে নিতে হবে। তো আমি এখন একটি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে একটি আইডি ক্রিয়েট করে নিচ্ছি। তো আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে I want to receive news letter, এটা যদি চান যে ওদের আপডেট ইনফরমেশনগুলো আপনার ইমেলে আসবে তাহলে এটিতে টিক দিয়ে দিবেন। আর এগ্রি অবশ্যই করতে হবে। এগ্রি দেওয়ার পরে I am not a robot এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সাইন আপ এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে একটি ভেরিফিকেশন লিঙ্ক আমার ইমেল অ্যাড্রেসে তারা সেন্ড করে দিবে। এটাকে অবশ্যই ভেরিফাই করে নেবেন, কারণ ভেরিফাই করে নিলে আপনার সকল ইনফরমেশনগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। দেখুন আমার কিন্তু ভেরিফাই ইমেল অ্যাড্রেস, তো ওরা বলছে যে একটি ইমেল অ্যাড্রেস, আপনার এই ইমেল অ্যাড্রেসে একটি লিঙ্ক আপনাকে পাঠিয়ে দিয়েছে, তো এটাকে ভেরিফাই করতে বলছে। তো এর জন্য আমি আমার ইমেল অ্যাড্রেসে যাচ্ছি। ইমেল অ্যাড্রেসে যাওয়ার পরে এই যে copy or follow the link verify your email, আমি ইচ্ছা করলে এখানে ক্লিক করে সরাসরি আমার কনফার্মেশন কোড থেকে সরাসরি সাইডে চলে আসতে পারবো ভেরিফাই পেজে। তো দেখুন আমার ইমেলটি এখন ভেরিফাই হয়ে গিয়েছে। তো গো your dashboard, আমি আমার ড্যাশবোর্ডে যাচ্ছি আর যে অ্যাপসটি এখন তৈরি করলাম সেই অ্যাপসটি আসলে ডিটেলসটা একটু দেখতে চাচ্ছি। দেখুন আমার অ্যাপসটি তৈরি হয়ে গিয়েছে। তো এই অ্যাপসটির আইকন, লোগো সব কিছুই আমি আপলোড করেছি, তো অনেকটা দেখতে এরকম লাগবে। অ্যাপসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোবাইল ভার্সনই দেখাচ্ছে। তো অ্যাপসটা আসলে এরকমই দেখা যাবে। আমি আপনাদের চ্যানেলের জন্য এই যে আমার চ্যানেলের নেম, এখানে আপনারা যেভাবে তৈরি করবেন, আপনাদের লোগো ছাড়া অথবা লোগো দিয়ে, নেম ছাড়া নেম দিয়ে যেভাবে তৈরি করবেন ওইভাবেই আসলে প্রিভিউটা এখানে দেখাবে। তো আসলে অ্যাপসগুলো কিভাবে পাবলিশ করবেন এটি নিয়ে আমি পরবর্তীতে একটি tutorial তৈরি করে দিব আপনাদেরকে। গুগল প্লে স্টোরে যদি পাবলিশ করতে যান সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ ডলার আপনাকে দিতে হবে। আর বিভিন্ন সাইট আছে যে সাইটগুলোতে আপনি ইচ্ছা করলে ফ্রিতেই আপনার অ্যাপসটি প্রমোট করতে পারেন, আপলোড করে দিতে পারেন। এখন আমি যে অ্যাপসটি তৈরি করলাম সেই অ্যাপসটি এখন ডাউনলোড করব কিভাবে? আপনারা রাইট সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোড your app, এটি হচ্ছে আপনার স্ক্যান কিউআর কোড, আপনার ডাউনলোড লিঙ্ক হলো এটি। আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনি এই লিঙ্কটি সরাসরি মানুষকে শেয়ার করতে পারেন, সেখান থেকে ডাউনলোড করে নিবে নিতে পারবে তারা। আপনি যদি এই অ্যাপসটির মনে করেন যে ফাইনাল একদম তৈরি হয়ে গিয়েছে, আসলে রেডি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার থাকবে তাদেরকে অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন যে আমার এরকম অ্যাপস আমি তৈরি করেছি আমার চ্যানেলের জন্য, আপনারা ইচ্ছা করলে এটিকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এটিকে একটু ডাউনলোড করে রাখছি এখন আপাতত। ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করলাম। এখন এই অ্যাপসটি আমি ডাউনলোড করে নিচ্ছি। আমরা একটু ওয়েট করছি, ডাউনলোডটা স্টার্ট হবে। এটা দেখাচ্ছে যে কিভাবে আমার অ্যাপসটি সেট আপ দিতে হবে সেটি আসলে দেখাচ্ছে। পাশাপাশি এখন আপনি যদি চান যে আপনার এই অ্যাপসটির কোনো ধরনের এডিট করার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ডের বাম পাশে একটু বিভিন্ন ধরনের সেটিংস রয়েছে, যেরকম এডিট অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা। এই এডিট অপশন থেকে আপনি সব কিছুই এডিট করতে পারবেন। আপনার চ্যানেলের ইউআরএল চেঞ্জ করে নিতে পারবেন, ইয়েস নো আমি যেটা বলেছিলাম স্প্লিট চ্যানেল ইন্টু প্লেলিস্ট, এটাও চেঞ্জ করে নিতে পারবেন। আপনার অ্যাপ্লিকেশনের নেম চেঞ্জ করতে পারবেন, অ্যাপ ভার্সন যদি কিছু মনে করেন যে আপনি চেঞ্জ করবেন one two three four five এরকম আপনার ভার্সন নাম রাখবেন সেটাও করতে পারেন। ডিসক্রিপশনও যদি চান চেঞ্জ করবেন সেটাও করতে পারবেন। আইকন চেঞ্জ করতে পারবেন, অ্যাপ থিম আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার অ্যাপ থিম এখন এটা ডিফল্ট দেওয়া ছিল, তো আপনি ইচ্ছা করলে এই অ্যাপ থিমটাকে রেড করতে পারবেন, পিঙ্ক করতে পারবেন, কিংবা কিংবা এখানে বিভিন্ন ধরনের কালার আপনি দেখতে পাচ্ছেন। এই কালারগুলো দিয়ে আপনি আসলে আপনার অ্যাপসগুলোর কালার চেঞ্জ করে নিয়ে আপনি প্রিভিউ করে দেখতে পারেন যে আসলে কোন কালারটা আপনার অ্যাপসটির জন্য সুইটেবল। এখানে আমি যেরকম রেড সিলেক্ট করলাম, দেখুন আপনারা এখানে রেড দেখাচ্ছে। তারপরে হচ্ছে ব্যাকআপস। ব্যাকআপস অপশন হচ্ছে আপনার যে টোটাল যতগুলো অ্যাপস আসলে আপনি তৈরি করে নিয়েছেন, এই এটার আসলে একটা ব্যাকআপ ফাইল আপনি রেখে দিতে পারেন। মনিটাইজ করতে পারেন, মনিটাইজ করে আপনার এই অ্যাপসগুলো থেকে আপনি ইচ্ছা করলে আর্ন করতে পারেন। গুগল প্লে স্টোরে যেরকম দেখবেন বিভিন্ন অ্যাপসে অ্যাড অন করলে অ্যাড অ্যাড শো করে, তো এইভাবেই আসলে আপনি অ্যাড মনিটাইজ করে আপনার অ্যাপসের উপরে অ্যাড বসাতে পারেন। তো অ্যাপসের উপরে অ্যাড বসে আপনি আসলে বিভিন্নভাবে ইনকাম করে নিতে পারেন। এখানে পাবলিশ এবং প্রমোশন, প্রমোশনও করে নিতে পারেন। তো আমি আসলে এটা দেখাচ্ছি না, আমার এটা টেকনোলজি টাইমস এপিকে এটা ডাউনলোড হতে একটু টাইম নিচ্ছে, I don't know কেন। এখানে হচ্ছে আপনার টোটাল যতগুলো আপনি অ্যাপস তৈরি করেছেন অ্যাকাউন্টের আন্ডারে, সেই অ্যাপসগুলোর লিস্ট দেখাবে। এখানে অ্যারোতে ক্লিক করলে এখানে লিস্টগুলো আপনাকে দেখাবে। যেরকম ওয়ান, আমি একটাই মাত্র Technology Times BD এই একটা মাত্রই অ্যাপস আসলে ক্রিয়েট করেছি, যার জন্য একটি দেখাচ্ছে। আরও যদি কয়েকটা ক্রিয়েট করতে চান সেই ক্ষেত্রে রাইট সাইডে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাপস, ওই সেমভাবে আবারও আগের অপশন থেকে আপনার যত আপনার যেটা ইচ্ছা, ওয়েবসাইট, ব্রাউজার, যেটা খুশি আসলে, মেসেঞ্জার, আপনি সেটা তৈরি করে নিতে পারেন। তো আমার অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই অ্যাপসটির লিঙ্ক আপনি কোথাও আপলোড করে সরাসরি শেয়ার করতে পারেন, অথবা আমি যেটা দেখিয়ে দিলাম যে ওই লিঙ্কটি সরাসরি শেয়ার করে আপনি ড্যাশবোর্ডের যে লিঙ্কটি আপনাদের দেখিয়ে দিচ্ছি দিয়েছিলাম সেটিও আপনি শেয়ার করতে পারেন। তো এই অ্যাপসটি এখন যদি কেউ ইনস্টল করে, আমরা নর্মালি যেরকম অ্যাপ অ্যাপল আইস সরি android এর যেরকম অ্যাপ স্টোর থেকে বিভিন্ন রকমের অ্যাপস ইনস্টল করার পরে যে ধরনের লোগো আসলে দেখা যায়, ওইভাবেই আসলে আমার চ্যানেলের লোগোটি ওইভাবেই তারা দেখতে পারবে। তো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরেও যদি কোনো প্রবলেম মনে হয় যে এই বিষয়টি আসলে ক্লিয়ার না, আবারও ভিডিওটি রিভিউ করবেন। তারপরেও যদি মনে হয় যে কনফিউশন আছে, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি কোনো ধরনের tutorial এর প্রয়োজন হলে আমাকে অবশ্যই নক করবেন, আমার ফেসবুকেও নক করতে পারেন অথবা আমার ওয়েবসাইটে নক করতে পারেন। আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, আপনাদের চাহিদা অনুযায়ী tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, have a nice time.
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.